আমার ছোট বোন আসিয়ার সাথে কি হয়েছে সেটা আমি আপনি সবাই জানি। মানুষ সৃষ্টির সেরা জীব, এই কথাটার উপর চুলকানি মেরে দিয়েছে কিছু মানুষরূপী জানোয়ার। আমার ছোট বোনটাকে যারা এত নির্মমভাবে কষ্ট দিয়েছে তারা এখনও নিঃশ্বাস নিচ্ছে, এটা ভেবেই অবাক হচ্ছি। কি একটা আজব সমাজে আমরা বসবাস করছি, যেখানে কিনা 3 বছরের বাচ্চা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধাকেও নিরাপদ না। অন্য অমানুষগুলোর কথা বাদই দিলাম, নিজের বাবার কাছেই তো নিজের কন্যা শিশু নিরাপদ না। প্রায় সময় নিউজ পেপারে হেডলাইন হয়, বাবার হাতে মেয়ে ধর্ষিতা। 2 দিন আগের ঘটনা, চট্টগ্রামের নিজের শিশুকন্যাকে নিয়মিত ধর্ষণ করত পিতা প্রদীপ। স্ত্রী গার্মেন্টসে চাকরি করায় বাসায় 10 বছরের মেয়েকে একা পেয়ে এমন জঘন্য কাজ করত এই মানুষরূপী জানোয়ার। পরিবারকে সেই কথা বিশ্বাস করানোর জন্য মেয়েটি কৌশলে সেটি ভিডিও করে রেখেছিল। ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পড়েছিলাম, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। দেশ স্বৈরাচার মুক্ত হবার পর সবাই এখন নিজেদেরকে রাজা মনে করছে। যার যা মন চাইছে সে সেটাই করছে। দেশে যে শুধু ধর্ষণ বেড়েছে তা নয়, চুরি, ছিনতাই, চাঁদাবাজি সবই বেড়েছে। এই যে লোকটা কান্না করছে, ওনার অপরাধ কী ছিল জানেন? এই অটো ড্রাইভার লোকটার অপরাধ ছিল চাঁদা কিসের দিব সেটা জানতে চাওয়ায়, যার জন্য কুতামার খেতে হয়েছে। বর্তমান দেশের অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক একটা দল এখনও ক্ষমতায় আসেনি, তারপরও সারা দেশ জুড়ে যেভাবে চাঁদাবাজি শুরু করছে, যদিও ভুল করে ক্ষমতায় এসে যায়, তখন দেশের অবস্থা আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ হবে। এক স্বৈরাচার সরকার পতনের জন্য রাস্তায় নামতে হয়েছিল, আর এই ফর্মে থাকা দলটা ক্ষমতায় গেলে রাস্তায় নামার সুযোগও থাকবে না। 16টা বছর তারা গর্তে ছিল, অনাহারে এখন সামনে যা পাইতেছে তাই খাইতেছে। স্বৈরাচ্চ সরকারের পতন করে লাভটা কি হলো? মানুষ আগেও চাঁদা দিত, এখনও চাঁদা দিতেছে, শুধু হাত বদল হয়েছে। আগে মানুষ যেখানে 5 টাকা চাঁদা দিত, সেখানে এখন 10 টাকা চাঁদা দিতে হচ্ছে। সাদমান জাহিন ভাইয়ের একটা লেখা আপনাদের কাছে শেয়ার করি। আমরা তো কম বেশি সবাই গেম অফ থ্রোনস দেখেছি। সেই গেম অফ থ্রোন সিরিজে জফরি ল্যানিস্টারই ছিল সবচেয়ে হেটেড ক্যারেক্টার। জফরি ছিল নার্সিস্ট, সাইকো, নিষ্ঠুর। সিজন 1 থেকে সকল অডিয়েন্স অপেক্ষা করতে থাকে কবে জফরি মরবে। সিজন 1 যায়, 2 যায়, 3 যায়, জফরি মরে না। মানুষের হেট রেট ক্রমে বাড়তে থাকে। শেষমেশে সিজন 4-এ গিয়ে জফরি মারা যায়। তাকে মারা হয় বিষ খাইয়ে। অডিয়েন্স রীতিমতো সেলিব্রেট করে যে যাই হোক, বদমাইশটার বিদায় হলো। জফরির পর ক্ষমতায় বসে ওর ছোট ভাই টমেন নান্না মুন্না।
আলভোলা ছেলে, সফট মাইন্ডেড, রাজনীতির পেচ বোঝে না। ওর শাসনামলে হঠাৎ স্প্রো নামক এক উগ্রবাদী গোষ্ঠীর উদ্ভব হয়। এদের নেতা হাইপ স্প্রো এর গডের নাম নিয়ে যা ইচ্ছা তাই করে। এরা মব ক্রিয়েট করে, মোরাল পুলিশিং করে, জনতার আদালত বসায়। ডমিনো সফট নেচারের কারণে এদের কন্ট্রোল করতে পারে না। স্প্রুসদের কাণ্ড দেখতে দেখতে কঠিন জফরি হেটাররাও একসময় ভাবতে শুরু করে, জফরি থাকলে অন্তত আজকে স্প্রুসদের হাঙ্গায় সোজা করে দিত। আপনাদের এই কাহিনীটি বলার মোরাল অফ the story হলো, ডমিনোর মতো দেশ চালায়েন না, যাতে মানুষ জফরির মতো সাই করে মিস করা শুরু করে। একটা দেশ চালাতে গেলে এত নরম হলে হবে না, কঠোর হতে হবে। দেশে কোন সমস্যা দেখা দিল, ছাত্রদের যদি সেটা সমাধান করতে হয়, মশাল হাতে নিয়ে মিছিল বের করতে হয়, তাহলে পুলিশ, সেনাবাহিনীর, প্রশাসনের কি দরকার? ওইগুলোকে দেশ থেকে উঠিয়ে দেন। আমরা কোটি কোটি সাধারণ জনতা খুব আশা নিয়ে দেশের দায়িত্ব আপনার হাতে তুলে দিয়েছি। আপনি দয়া করে এতটা নরম হবেন না যে পরবর্তীতে আমরা সাইকো কিলার হাসিনাকে মিস করা শুরু করি। যাই হোক, শেষমেশ আমি রাশেদ একটা কাজের কথা বলি। যতই ক্ষমতার হাত বদল হোক, এই দেশ কখনো পরিবর্তন হবে না। তাই পোলাপান ভালো করে পড়াশোনা করো, আইএলটিএস দাও, দেশের বাইরে যাও। এই দেশ আগেও নিরাপদ ছিল না, এখনো নাই, আর ভবিষ্যতেও থাকবে না। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।